ভারতের পুলিশ, আপনারা ভারতের পুলিশ, বাংলাদেশের নয়।
কি বাড়ি রে ভাই, একদম সোগা মোগা ফাটা লইতাছে, একদম সাক্কা মাক্কা লাড়া লইতাছে, তলা মলা ছুডা লইতাছে। ওরা অতিরিক্ত বাংলাদেশের রাষ্ট্রের সাথে ওরা প্রতিহিংসামূলক এরকম আচরণের কারণে ওরা আজ পর্যন্ত এরকম ভাবে পিছাই গেল। বাংলাদেশ কিন্তু আর পিছায় রয় নাই। শুধুমাত্র পেঁয়াজ না, পেঁয়াজের কথা বললাম, পেঁয়াজ না লওয়ার কারণে ওরা নাকি ওরা হলো অন্তিম সংস্কার করতেছে পেঁয়াজের। তো দেখেন কি অবস্থা। বাংলাদেশের লোকদের প্রতি কিন্তু ওদের প্রচুর পরিমাণ ক্ষোভ বাংলাদেশিদের উপর। শেখ হাসিনা সরকার যাওয়ার পর ওরা আরো বেশি এরকম উগ্রপন্থী হয়ে উঠছে। কিন্তু বাংলাদেশি জনগণ, বাংলাদেশের মধ্যে যারা হিন্দু সম্প্রদায়ের লোকেরা আছে তাদেরকে কিন্তু আমরা কোনো প্রকারের হেনস্থা যে বলে, হেনস্থার কোনো প্রতিহিংসামূলক কথা, হেনস্থামূলক কোনো আচরণ কিন্তু আমরা বাংলাদেশিরা মুসলমানরা ওদের সাথে কোনো সময় দেখা নেই। বরং বাবরি মসজিদের মধ্যে এই আন্দোলন থেকে শুরু করে ওরা বা প্রতি প্রতিনিয়ত পর্যায়ক্রমে বাংলাদেশ বলতে ওরা হিন্দু মুসলিম রাষ্ট্র বুঝে মুসলমানের উপর যত চড়া উতরাও হয়ে ওরা উঠছে, কিন্তু বাংলাদেশি মুসলমানরা বাংলাদেশি হিন্দুদের উপর কিন্তু কখনো এরকম প্রতিহিংসামূলক একটা আচরণ করেনি। এটা হচ্ছে আমাদের মুসলিমদের সভ্যতা, ন্যায় ন্যায়পরায়ণতা। কিন্তু ওরা উগ্রপন্থী হইয়া বাংলাদেশি যে এখন বাংলাদেশি হাই কমিশন দূতাবাসের সামনে ওরা হিন্দু উগ্রপন্থীরা এসে এরকম হলো হাউস হাউ বাংসুর শুরু করছে। এই কারণে পুলিশও বুঝছে যে ওরা হলো সবসময় হলো একটা নেগেটিভ পর্যায়ে থাকে। এই জন্য ওকে বাইরে আসতে এক আমি আচ্ছা মতো করে পিটা পিটা একদম সোগামোগা ফাড়ালা, যাতে হলো মাঙ্গে নাতিরা আর সামনে এই দূতাবাসের সামনে এরকম ফাইজলামি না করে। এই কলকাতায় মাঙ্গের পোলারা বাংলাদেশি দূতাবাসের সামনে ভারতীয় উগ্রপন্থী যারা আছে ওরা হচ্ছে হলো এই আন্দোলন বিচ্ছেদ করতেছিল, পুলিশ ওকে সোগা মোগা ফাটা লাইতেছে। আচ্ছা মতো এগুলোর পিডা, যাতে এলো এরা বুঝতে পারে বাংলাদেশ।